ও একটা ব্যাপার, পৃথিবীর সবচেয়ে ব্যালেন্স ফোনগুলো কিন্তু সবসময় এখনকার জেনারেশনে, আগে তো এলজি বানাইতো, এখন সবচেয়ে ব্যালেন্স ফোনগুলো বানাই ওপো। একদম বিশ্বাস করো, আমি জানি না তোমাকে, ওই ফাইন্ড X8 Pro যেটা দেখছি, সবচেয়ে ব্যালেন্স ফোন এই মুহূর্তে। ফ্ল্যাট ডিসপ্লে, ভিভো X200 প্রতি জায়গায় জুম করে দেয় ক্যামেরা।
বৃষ্টি আসাতে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
বৃষ্টি আসাতে কি সুন্দর হয়েছে।
সব সবুজ ভাই, সব সবুজ। সেটা ভালো তো গাছ তো থাকবেই না, এটা
মানে গার্ড আছে কিনা আগে দেখা নিব, গার্ড থাকলে আবার বকা দিতে পারে, বকা বলতে না করতে পারে আর কি।
বাইরে ঘুরে আসা যায়, বাইরে থেকে আবার ঢুকে যাবে। খাওয়া। এটা তুমি তাবু মনে করছো?
এটা না, এটা না, বাইরের থেকে ওই যে ওই টিনটা না একটু তাবু মনে হইতেছিল।
তিনটা কালো দেখছি তো।
অ্যাঙ্গেলে মিস্টের কারণে বোঝা যায় না।
কি ফুল ফুটছে?
জোস না?
কি ফুল এটা? যাওয়া যাবে?
যাওয়া যাবে কেন? যাওয়া যাবে।
কাদা কোদা না থাকলে
কাদা নাই, এর কাদা নাই, কাদা নাই এই জায়গায়।
ভাই সুন্দর তো,
আসলে ফুলটা সুন্দর,
ফুলের কলিটা দেখেন না, আরো সুন্দর।
জোস না?
কি ফুল আমি জানি না, আমি ছবি তুলে নিয়ে দিই। দারুণ তো ফুলটা।
আমি ভিডিও করে নিয়ে নিচ্ছি। কলিটাও সুন্দর, কলিটা দেখছেন?
কলিটার কথাই বললাম আপনাকে।
এই ফুলটাও সুন্দর ভাই, এই ফুলটাও সুন্দর, ছোট্ট।
এটা যদি সবগুলো একসঙ্গে ফুটে না তাহলে অনেক সুন্দর হবে।
হ্যাঁ,
মানে এখনো ফোটে নাই এটা, এটা ফুটবে। আর ওইখানে ছোট্ট কাঠগোলাপ আছে একটা, দেখেন, এটা কলপ দিয়ে রাখছে,
কোনখানে? ও হ্যাঁ হ্যাঁ,
কলপের কাছে সুন্দর ফুটছে তো কাঠগোলাপগুলো।
ওখানে আর একটা ফুল, এখানে কিছু ভিন্ন ফুল দেখা যায়।
এখানে ভিন্ন ভিন্ন জিনিস আছে কিছু ইউনিক। ওরা এগুলোর মনে হয় আর্টিফিশিয়ালি চাষ করতেছে, নিয়ে পরে মেইন জায়গাটা দিবে।
এই জায়গাটা তো পুরোটাই তো।
এটা নার্সারির তো, নার্সারি পার্ট, এখানে নার্সারিগুলো ইয়ে করে আর কি। পুরা গেটই তো খোলা, আকাশ তো পুরো এনজয় করতেছে।
আসেন উপরে যাই।
ও ভাই লেবু ধরছে।
লেবু ধরছে?
হ্যাঁ এই যে নিচে লেবু হয়ে গেছে, ছোট্ট ছোট্ট, নিয়েন না।
কই? ছোট ছোট না বড় বড়? বড় হলে বড় হলে সেটা নেওয়া যেত।
এই ধান্দাটাই করি, এর জন্যই তো লেবু নেই, এর জন্যই নাই। শত শত আতাউল্লাহরা আসে আর লেবুগুলো খায়।
বাংলাদেশের রাডার স্টেশন
কোনটা? এটা কই থেকে দেখা যায় জানো?
অনেক,
অনেক দূর থেকে দেখা যায়। সেই বিরুলিয়া আর্মি ক্যাম্প থেকে দেখা যায় এটা।
বাংলাদেশের রাডার স্টেশন। হালায় মানে বিদেশিরা সেই রাডারটা মাপার চেষ্টা করে।
ভিডিও করবো, হ্যাঁ সেই সুন্দর ভিডিও।
এই জায়গার মসজিদটা যে সুন্দর।
আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
এখানে থাকেন না? ছোট বাসা তো
আসেন উপরে আসেন।
হবে না জায়গা।
ও নামাজের টাইম হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ নামাজের টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নামাজের টাইম হয়ে গেছে। আমরা যাই নিলে আসেন, নামাজ পড়ি নি।
না যাম।
হ্যাঁ
কিন্তু এই মসজিদটার কথা কইছিলাম, যে সুন্দর মসজিদটা।
হ্যাঁ
এই যে মসজিদটা অনেক সুন্দর।
ওটা তো গেছিলেন তো আপনি, ভুলে গেলেন?
হ্যাঁ
আমাদের নিয়ে না গেলেন? আবার পিছন যে নদীর ইয়া ভিউটা ছিল কত সুন্দর, দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আবার ইকো হয়,
ছোট্ট এই জায়গার ভিউটা অনেক সুন্দর,
এই তারের সাইজ দেখছেন এটা
খুব সুন্দর ইকো।
দেখছেন?
এত মোটা কে?
ও এই জায়গা দিয়ে চমৎকার একটা ওয়াইড অ্যাঙ্গেল পিকচার আছে।
হ্যাঁ
Let me take one.
ও এটা নিবেন না?
হ্যাঁ হ্যাঁ ভিউটা অনেক সুন্দর। ভিডিও করবো না,
এটা হাতে দেন,
তুমি ডিস্টার্ব করে ভিডিও ফুটেজটা নষ্ট করো,
এটা হাতে দেন। আরে আবার করতে পারবেন তো।
ভাই ছবিগুলো আমার দিয়েন তো, ভিডিওগুলো আমার দিয়েন তো, আবার করে নেন।
নষ্ট করে দিছে তোদের।
না আর করতে পারবো না, স্টোরেজ খাই গেছে।
ও এখানে ভাই আসলে এই জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট গাছ আছে, দেখেন।
ভিডিও করা শেষ, এখন একটা পিকচার তুলতে হবে।
এই দেখেন, ওই যে দেখেন ফুলটা দেখেন,
হ্যাঁ ভাই বলেন। এই যে এখানে যে ধরে রয়েছে লাল ফুলটা ওটা, হ্যাঁ হ্যাঁ আমি সেটা কথা বলছি আপনার, খেয়াল করেন না এটা কি ফুল কিনা।
এই যে কাঁঠাল গাছের সামনে যেটা।
দেখি এটা প্রসেসর।
ভাই একটু খাড়া লন তো ছবি, খাড়া ছবি আপনি খাড়া নেন তো ভাই ছবি,
এটা কি তার ভাই এত মোটা কি?
খারাপ তো উঠে না,
এই যে খাড়া ভিডিও নেন তো, আপনি ভিডিও নেন তো এভাবে, এই যে এভাবে এভাবে।
নিছি তো, মানে আমি খারাপ ভিডিও করি নাই, আমি একটা ওয়াইড অ্যাঙ্গেল নিছি। যদি এটা বোঝা যায় না, আমার তো ওয়াইড অ্যাঙ্গেল ভালো না, দেখো কিছু বোঝা যায় না,
কিচ্ছু না।
বোঝা যায়, কিছু ছেড়ে যায়। আর এই
হ্যাঁ সামনে যাই, সামনে যাই, হ্যাঁ এই যে সামনে
কই যাবেন? ও নামাজ দিয়ে।
আচ্ছা এটা কিসের তার? এটা
কারেন্টের তার।
এত মোটা কি?
এই মেয়ে, এখানে কারেন্টের তার তুমি দেখো না, এই যে পড়েছিল যে
এই মোটা হইলো কই, এখানে দাও তো কয়টা তার একসাথে গেছে?
দুইটা।
ওই দুইটা তার, মানে দুইটা তার,
দুইটা হেনে
উপরে তাকাইছেন?
হ্যাঁ এটার ভিতরে কতগুলা, তিনটা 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 চারটা তার, পাঁচটা হইতে পারে, চারটা।
দেখছি আমি, উপরে কি দুইটা এনে? পাঁচটা তার এনে, পাঁচটা, পাঁচটা
মোটা আছে, হ্যাঁ ঠিক আছে মোটা, ওটা এটা হচ্ছে উপরের লেয়ারটা মোটা। আমার পায়ে ব্যথা হয়ে গেছে কোনো একটা কারণে ব্যথা পাইছি, টের পাইনি। চিকুনগুনিয়ার পরেই
দেখেন, পাঁচটা পাঁচটা।
আমার বাসায় ছোটবেলায় পাতাবাহারে ভরা ছিল।
কি গাছ এটা? নাম তো দেয় নাই।
কোনটা?
এই যেটা,
এই মরিচের মতো কলিটা সুন্দর তো, এমনি সার্চ করলে পেয়ে যাবেন গুগলে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর না?
চলেন আগাই যাই, নামাজ পড়ি, নামাজ পড়ে আবার ক্যান্টিনে বই পড়ব।
আচ্ছা ওই এটা আবার কি খাইছে? ওই যে খাম্বার মধ্যে দুইটা দুই হাতে দুই বাইর করে দিচ্ছে, ওই যে
কই
কি বাইর করে দিছি?
এই যে খাম্বাই বরাবর দেখছেন?
দুই পাশে নেটওয়ার্ক, নেটওয়ার্ক ওই ইয়া টাওয়ার,
ওই যে এমনি এমনি বাইরে, এমনি বাইরে রইছে ওই লাইট, লাইট,
হ্যাঁ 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 হ্যাঁ,
অনলি লাইট।
হ্যাঁ
কিসের লাইট?
লাইট, সিগন্যাল লাইট, লাল লাইট থাকে না,
ও এটা নদীর ইয়ার জন্য ইউজ করে।
নদীর ইয়ে করবো, নদী ওই মাথা এইখানে
লাইট লাইট যেন উপর দূরের থেকে দেখা যায়।
এটা হচ্ছে ওই যে ওয়াচ টাওয়ারের মতো কাজ করে ডিরেকশন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ওয়াচ টাওয়ারের নিয়ম জানো তো নাকি? সাগরের ওয়াচ টাওয়ার হাইয়েস্ট স্যালারি নাকি প্রায়।
ওয়াচ টাওয়ার না তো, লাইট হাউস না?
Light house, sorry sorry sorry, light house, light house, watch tower, light house.
Watch tower আছে, হচ্ছে ফায়ার ওয়াচ টাওয়ার, দুইটাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সরি, আমি ভুল বলছি। লাইট হাউস, লাইট হাউসে ভাই কোনো কোনো লাইট হাউসে এক মাসে যায় একবার, কোনো কোনো মানে গিয়া মৃত পাইতে পারে আপনাকে। Can you believe?
হুম
মানে আপনি যদি কন্ট্যাক্ট করতে না পারেন, অনেক সময় কন্ট্যাক্ট থাকে না, কন্ট্যাক্ট করতে না পারলে তোমাকে গিয়ে মৃত পাইতে পারে। আর তুমি যদি কন্ট্যাক্ট করতে পারো, তারপরও সেখানে ইমার্জেন্সি হেল্প পৌঁছাইতে পৌঁছাইতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। এবং কিছু ইমার্জেন্সি মেডিসিন দেওয়া এখানে ও যে সে চাকরি পায় না, তোমাকে একদম ফিজিক্যালি অ্যাস্ট্রোনট লেভেল হতে হবে, স্ট্রং হতে হবে। যেমন ধরো আমাদের মতো লোকজন যাদের ট্যাবলেট খাওয়া লাগে না, এরকম লোকজন যদি আছে, তারপরে আকাশের মতো লোক যারা সারাদিন খালি খাই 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 করে, এগুলো পারে। আমরা মন্দির থেকে
দুইটা জাহাজ থাকতে খাবারের।
চিন্তা করেন, লাইট হাউসে সে জব নিবে, তাকে সারা জীবন মানে।